গুড আফটারনুন বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমরা সবাই ফ্যামিলির সবাই মিলে বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে কথা বলতে পারিনি, কারণ সকাল সকাল, এখন বাজে সকাল 10টা। তো কতটা রোদ্দুর উঠেছে দেখতেই পাচ্ছ, প্রচণ্ড গরম কিন্তু। বাড়ি থেকে খুবই কাছে, তো দোকানে যাব, তো সকাল সকালই বেরিয়ে পড়লাম। কি খাওয়া দাওয়া করেছি, কি করেছি সেগুলো তো পরে তোমাদের দেখাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো। তো আমাদের বাড়ি থেকে খুব কাছে হোম ডিপো, বেশিক্ষণ লাগে না, 5 মিনিট মতো লাগে যেতে। তো ওই জন্যে ভাবলাম যে তাড়াতাড়ি করে ঘুরে আসি, কারণ দুপুরবেলা তো প্রচণ্ড রোদ উঠে যায়, মানে আরও বেশি গরম থাকে আর কি। এই যে মা, বাবু, আমি, সোনামা আর আমার হাজব্যান্ড তো গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, তোমরা তো দেখতেই পেলে। এই বলতে বলতে দেখো এসেও গিয়েছি। অনেক বাজার করতে হবে, এতটা বাজার ঘুরতে আর এত রোদের মধ্যে ভালো লাগে না। তো আমরা একটা জিনিস কিনবো আর আমার হাজব্যান্ডকে অন্য দোকানে পাঠাবো অন্য কিছু কিনতে। তো আমি বললাম আমাকে একটু হোম ডিপোতে ছেড়ে দাও, কারণ এখানে কিছু জিনিস কেনার আছে, ঘুরে ঘুরে দেখতে হবে, কিনতে হবে, আর আমার হাজব্যান্ডকে অন্য জায়গায় পাঠাবো। আর এই দোকানটাতে না আমার মা বাবু প্রথমবারই আসলো। এখানে আমি দেখাচ্ছিলাম ইন্ডিয়াতে কেমন নার্সারি হয়, আর এখানে দেখো কত সুন্দর ফুলের গাছ, কত এরকম কিন্তু আমি ইন্ডিয়াতে এত সুন্দর নার্সারি মানে কোথাও দেখিনি। আর আমেরিকাতে তো প্রায় জায়গাতে এরকম অনেক জায়গাতে আছে, আর হোম ডিপোতে তো কোনো তুলনাই হবে না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুলের গাছ। আমার মনে হচ্ছিল নেব, কিন্তু একটু ছোট ফুল গাছ নেব। আর এই ফুল গাছগুলো দেখতে সুন্দর হলে কী হবে, আমার যেটা ভগবানের পুজো দেওয়া যায় না যেই ফুলগুলো, সেই ফুলগুলো না নিতে ইচ্ছা করে না। আমার একটু অন্য ছোটো ছোটো ফুল গাছ নেওয়ার ইচ্ছা ছিল।
অনেক দিন পর আসলাম, এখানে আসাই হয় না, সে আগের বছর এসেছিলাম, দরকার না পড়লে তো আর আসা হয় না, তো আজকে আসলাম ওই জন্য। আর মাকেও দেখাতে নিয়ে আসলাম, বাবু এসেছে, সোনামাও এসেছে, সবাইকে নিয়ে এসেছি। আর আমার হাজবেন্ডও এসেছে, উনি গেল ওই ওয়ালমার্টে, আর আমরা এখানে। ফুলগুলো এত সুন্দর ফুল, আর শীতের সময় কোনো ফুল থাকে না।
আমার মাকে দেখাচ্ছিলাম, দেখো গরমের গাঁদা ফুল কি দারুণ লাগছে না বলো, ওয়াও। কিন্তু এক একটা ফুল গাছের দাম জানো তো $20 করে, মানে $20 করে। তো দারুণ লাগছিলো, মনে হচ্ছিলো একটা নিয়ে আসি। তারপর আমার সোনামাকে দেখো গাড়িতে বসিয়ে দিলাম। আর যেহেতু ওই সাইডটা ফুলের গার্ডেনের সাইডটা ফাঁকা থাকে না, ওখানে প্রচণ্ড গরম লাগছিলো, ওই জন্য একটু ভেতরে আসলাম। ভেতরে একটা দুটো জিনিস নিতে হবে। আর এখানে এসে গিয়েছি লাইট দেখতে।
তো লাইটগুলো জানো তো প্রতিবার যখন আমি আসি লাইটগুলো দেখি, কারণ এরকম একটা ছোট্ট লাইট আমার ঠাকুর ঘরে লাগাতে হবে, কিন্তু মনের মতো আর হয় না। কিন্তু প্রতিবার এসে চেক করে যাই, কারণ নতুন নতুন ডিজাইন আসে তো তাই। আর হাত দিয়ে আমি এটা কি দেখছি বলো তো, এই গাছটা মা বলছে কি এটা রিয়েল না, এটা প্লাস্টিক। আমি বলছি না মা এটা প্লাস্টিক না, এটা হচ্ছে রিয়েল। বলছে দেখতে পুরো প্লাস্টিকের মতোই লাগছে। ওর জন্য আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম যে দেখো, হাত দিয়ে ধরে দেখো যেটা রিয়েল, প্লাস্টিক না। সোনামা তো বেশিক্ষণ থাকতেই চায় না, অনেকক্ষণ ঘুরেছি। কিছু ওষুধ নেওয়ার ছিল, মানে গাছে দেওয়ার জন্যে, তারপর অনেক কিছুই নেওয়ার ছিল, তো সেগুলো আর সেরকম পাইনি যেটা খুঁজছিলাম সেটা। ওখানে যেটা কিনতে গিয়েছিলাম সেটা তো পাইনি বললাম। তারপর এই পাশে আবার আসলাম, কি সুন্দর সুন্দর ভালো লাগছে না বলো দেখতে। আর বাবু তো এই যে নিয়ে ঘুরছে আমার সোনামাকে, সোনামাও বোর হয়ে যাচ্ছে, বলছে মা বাড়ি চলো, আর খুব গরম এই সাইডটায়, তো ওই জন্যে ওকে একটা চিপসের প্যাকেট দিয়ে দিয়েছি। বাড়ি থেকে তো যেহেতু বাচ্চাদের সঙ্গে নিয়ে আসলে কিছু করার নেই, খাবার তো সঙ্গে রাখতেই হবে। আমি চিপস টিপস নিয়ে আসি সঙ্গে করে আর কি। ওকে নিয়ে আসলে জল, চিপস, কুকিজ কিচ্ছু করার নেই, কারণ একটু তো লেট হয়, কখনো 1-2 ঘন্টা 3 ঘন্টাও হয়ে যায়। আর এই যে এটা নিতে এসেছি সেটা হচ্ছে এই যে মাটি, গার্ডেন সয়েল। তো এই গার্ডেন সয়েলগুলোই নিতে এসেছি। কদিন আগে আমার মা বাবু আসার আগে আমার হাজব্যান্ড অনেকগুলো বস্তা নিয়ে গেছে, তো সেগুলো প্রায় শেষের দিকে, আর এক বস্তা মতো আছে। তো আজকে ভাবলাম যে কিছু নিয়ে যাই, কারণ অনেক কিছু গাছের গোড়ায় দিতে হবে, অনেক কিছু দিতে হবে, ওই জন্যে আমার হাজব্যান্ড এই যে এসে গেছে, ওনাকে ওয়ালমার্টে পাঠিয়েছিলাম, ওখান থেকে অনেক কিছু নিয়ে এসেছে বাজার করে। আমি বলে দিয়েছিলাম কি কি আনতে হবে। আর এখন আমাদের যেহেতু কেনা কমপ্লিট, এখানে 2-3 রকম সয়েল নিয়েছি। আমি তাই ওনাকে বললাম যে কোনটা ভালো দেখো। আগে তো ওটা নিয়েছি 4-5 বস্তা, আর এগুলোও নিচ্ছি। 3 রকম সয়েল নিয়েছি, 3 রকম সয়েল মিক্স করে গাছের গোড়াতে দিলে মনে হয় ভালো হবে।
নাই তো এই যে আছি দোকান করে।
You have four?
5, oh this 4,
Five? And the chips too?
No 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 no.
not 6।
Hold on one second, I can help you.
দরকার পড়লে নিয়ে গেলাম। আমাদের বাজার করা কমপ্লিট। আর হচ্ছে এখন প্রচণ্ড রোদ্দুর, ওই জন্য একটু ভিড়টা কম আছে। আর এমনি সময় আসলে প্রচণ্ড ভিড় হয়। অনেকক্ষণ প্রায় 1 ঘন্টা থাকলাম বাজারে। আর আমার হাজব্যান্ড গিয়েছিল ওয়ালমার্ট থেকে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে, বেশিক্ষণ থাকলে আবার খারাপ হয়ে যাবে বাজারগুলো।
ওকে নামিয়ে দাও আর গাড়ি এদিকে রেখে দাও, খুলে দাও। গাড়ি বেরোবে তো, সেরকম করে রাখো।
ও আসতে দিলে হয় ব্লক হয়।
দরজা বন্ধ করে দিয়ে আসো দুই পাশেই। এই তো রে বাবা, ওরে বাবা রে।
Tomato, tomato, tomato.
Tomato এনেছে কেন, ভুলে গেছো?
নাই।
না মা, ওটা পারবে না, ওটা হেভি। দিদা কি কি এনেছে? এটার ভেতরে কি আছে দেখি। Fresh new. ও মা বলেছিল সেই সাদা আলু আনতে, না সাদা আলু নিয়ে এসেছে এই যে।
হ্যাঁ, কত জানি
দুধটা ফ্রিজে ঢোকাও। আর এর ভিতরে আছে লেবু, এতগুলো লেবু নিয়ে এসেছে যে এক গাদা।
নাহলে তো খাওয়া না।
Tomato, tomato.
ও টমেটো থাক, পটেটো।
Potato, tomato,
tomato পাইনি,
tomato, potato,
ওইটা তো বাড়ি থেকে নিয়ে গিয়েছিলে তুমি।
potato. Orange, orange,
orange.
Orange. Yum, yum.
আর কি ক্রিম, দিদার জন্য ক্রিম এনেছে, তুমি নেবে?
No.
ঠিক আছে। আর কি আছে দেখো ওর ভিতরে। আর এটা কার? হ্যাঁ চিজ স্টিক তোমার।
No, no. Banana. Avocado. Banana.
ও অ্যাভোকাডো এনেছে এই যে,
Sabina.
Heavy. আর ব্যানানা আছে না? ব্যাস থাক, আর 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 বের করতে হবে না, থাক রেখে দাও। ব্যানানা বেশি না নিয়ে আসলে ভালো হতো, গরমে পেকে যাচ্ছে একবারে অনেকগুলো, তাও অনেক এনেছে। গরমে একসঙ্গে পেকে যায় না কলা?
আর এটার মধ্যে লেবু আছে, লেমন। ওই পটেটোটা থাক, তুমি ধরতে পারবে না মা, প্রচুর হেভি। হ্যাঁ ওরে বাবা গো, দেখো উঠে উঁচু করে ফেলেছে, থাক।
একটু লেমন।
অনেকগুলো লেমন এনেছে বাবা,
আমার ভালো লাগে খেতে।
ভাল লাগে।
দেখো বাড়িতে এসে দেখাচ্ছি, সকালে আমরা বললাম না বেরিয়েছি, আস্তে আস্তে তো অনেকটাই দুপুর হয়ে গিয়েছে। এখানে আছে শাকের ঝোল বানিয়েছিল, লাউ শাক, আলু, কুমড়ো, মানে কুমড়ো না, লাউ শাক, বড়ি আর আলু দিয়ে একটা তরকারি। আমার এরকম সিম্পল খেতেই ভালো লাগে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আর এখানে শিম, আলু, বটবটি দিয়ে একটা সবজি, যেহেতু তাড়াতাড়ি বেরিয়েছি ওই জন্য দুরকমই বানিয়েছে। একটা বানিয়েছিল ধনে পাতা বাটা, তো সেটা তোমাদের দেখানো হয়নি। আর তারপরে দেখো এসে গিয়েছি বিকেলবেলায়, তো মা দেখো কি করছে, এখানে সবজি তুলতে বসে গেছে। আর মা বাবুকে আমেরিকাতে আসার পর প্রথমবার মা বাবুকে নিয়ে গিয়েছিলাম গার্ডেনিংয়ের জন্য জিনিস কিনতে হোম ডিপোতে, কারণ হোম ডিপোতে কখনোই যাইনি, ওরকম অত সুন্দর গার্ডেনও দেখিনি। আর মাটি কেনার জন্যই নিয়ে গিয়েছিলাম, দেখতে তো পেলে তোমরা। এখানে এই গাছের গোড়াগুলোই দিতে হবে, তার জন্য আমি বললাম যে পালং শাকগুলো তুলে গাছের গোড়াগুলো ফাঁকা করে দাও। এই যে মানে এরকম টুকটাক বাড়িতেও এখন তো সবজি হবে আর কদিন পর থেকে, তো গাছগুলো একটু টেক কেয়ার তো করতে হবে, না করলে তো হবে না। আর পালং শাকগুলো দেখতে পাচ্ছ কেমন পোকায় খেয়েছে। আর এখানে হয়েছে মূলো, তো মূলোগুলো দেখো কিন্তু বেশ ভালো হয়েছে, ছোট ছোট মূলো। এগুলো কদিন আগে বসানো হয়েছিল, ভাবতে পারিনি যে হবে, কিন্তু দেখলাম যে মূলো হয়েছে, তো আমি তো খুবই হ্যাপি। প্রথমবার আমার বাড়িতে মূলো হলো। আমি প্রতিবার বীজ দিই কিন্তু মূলো আর কোনোবার হয় না, তো এবারই প্রথমবার হয়েছে, কিন্তু পোকায় খেয়ে নিচ্ছে। এই যে পালং শাকগুলো, এগুলো মা ভালো করে ক্লিনিং করে বলছে এটা পরিষ্কার করে তারপরে এর মধ্যে দেখে দেখে তারপর পালং শাকগুলো যেটুকু ভালো থাকবে সেটুকু কালকে বানাবে বলছে। আর এই যে জুকিনি গাছের গোড়াটা পরিষ্কার করে দিচ্ছে, 2-3 রকম গার্ডেন সয়েল আনা হয়েছে, ওগুলো সব মিক্স করে এই সব গাছের গোড়াতে দেওয়া হবে। তো আজকে দেবে না, আমি বলে দিলাম যে এরকম এরকম করে দেবে, হ্যাঁ সেটা সেই জন্যে মা পরিষ্কার করছে।
তো বন্ধুরা এখন একটু স্নান করে আসলাম, সন্ধ্যা হয়ে গিয়েছে আর সারাদিন এত গরম ছিল, গরমে কিছু ভালো লাগছিল না। আর এখন একটু হালকা হালকা মনে হচ্ছে যেন বৃষ্টি হবে হবে, দেখো মেঘ মেঘ আকাশ, একটু বৃষ্টি হলে বেশ ভালো হয়। আর আমি একটু স্নান করলাম, ভালো লাগছিল না, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল। এখন সন্ধ্যা পুজো দেবো, পুজো টুজো দেবো। আর সন্ধ্যা তো প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ওয়েদারটাই দেখো পুরো অন্ধকার হয়ে গিয়েছে। এই যে তো হাওয়া দিচ্ছে তো বেশ ভালো লাগছে। আর প্রচণ্ড মাথা ব্যথা করছিল, এসি চালিয়ে থাকলেও মাথা ব্যথা করছিল ঠান্ডায়, এত ঠান্ডা মানে ঠান্ডা না, ঠান্ডা গরমে। তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি বন্ধুরা। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যত বন্ধুরা এখন অবধি সাবস্ক্রাইব করনি তো প্লিজ করে দিও। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে। দেখুন, বাই বাই।